পেয়ারা চাষটা করে ধর আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। এই পেয়ারা চাষ করে বাড়ি করেছি, জমিও কিনেছি, এই গরু বাছুর কিনেছি, এই পেয়ারা চাষই সব করেছি আমি। এই পেয়ারার পরামর্শ দিতে চাই। এই পেয়ারা আমি একজন বলে কিরাম হয় তোর, আমি বলি খুবই ভালো, আমার মাসে 20 30 1 লাখ 30 হাজার হয়। বলে ভাই আমি করবো এই ক্ষেত। আমার তাহলে করার সমস্যা নেই, করলে ভালো হবে আরো। এই পেয়ারা বিক্রি করে আমার এক মাসে 1 লাখ 10 20 এরম আসে, আর এখান থেকে সব খরচ খরচা করা হয়। চিন্তায় বলতে আমার গবেষণা মেলান থেকে আমি পেয়ারা করবো, পেয়ারা করেছি অন্য জায়গায় দেখেছি, তাদের জিজ্ঞেস করেছি কিরাম, তারা বলে ভালো, খুব মানে টাকা হয়, দেখা যাচ্ছে মাসে 1 লাখ 10 30 এরকম হয়। বললাম যে আমি করবো, তো আমি ওইটা নিয়ে গেলাম, কিন্তু আমি নিজে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এখন বর্তমানে আমার খুব ভালো রেজাল্ট পেয়ারা চাষ করে। তো আমার এখন টাকাও ভালোই হয় পেয়ারায়। ভাই খালাতে ভাই সে বললে যে এরাম এরাম এই চাষ কর তুই লাভবান হবে। তো এই পেয়ারা চাষ আমি বললাম ঠিক আছে আমি তাহলে আগামীতে করবানি, আর আমি তো কৃষি, আমার তো চাষ কাজ ছাড়া কোনো চাষ নেই, তো আমার তো যেটা লাভবান হবো আমি সেটা করবো। তো আমি এই পেয়ারা চাষটা নিলাম, পেয়ারা বেঁচে কিনে আমি খুব লাভবান। হ্যাঁ আমি চিন্তা মানে কি গবেষণা করে আমি বই ছিল অন্য খাত ছিল, সেই খাত উঠে গেল, আমি পেয়ারা বাগান নিয়ে দিলাম। এটা ছিল ভুট্টা, ভুট্টা খাত ছিল, চৈত বৈশাখ মাসে ভুট্টা ভাঙা হয়, আর ওই চৈত বৈশাখ ভুট্টা কেটে নিয়ে চুষা খোড়া করে পেয়ারা চারা এনে পেয়ারা নিয়ে দিলাম। দিয়ে তার 6 মাস পর থেকে পেয়ারা আমি ভাঙা শুরু করলাম, বেচা কেনা শুরু করলাম। পেয়ারাটা মনে করেন কার্তিক মাস থেকে শুরু হবে, কার্তিক মাস আষাঢ় মাস মতো হবে, একতলায় 6 মাস 8 মাস হয়ে যাবে। তারপর 2 মাস গ্যাপে যায় আষাঢ় শ্রাবণ, এর পোকার জোর হয় ওই সময়, দামও কমে, বাজার কম হয়, ওই জন্য আমাদের পোষায় না। চারা এনে নিলাম আমি আসছে আমার পাশের গ্রাম শরীফপুর বলা হয়। এই পেয়ারার জাত আছে 5, তো জাতটা খুব ভালো, মানে উন্নত, পেয়ারার সাইজও ভালো হয়, পেয়ারা পাটির খদ্দের চাহিদা করে পেয়ারাটা, পেয়ারাটা খুবই মিষ্টি। আমার আন্ডারে বাগানে 10-12 জন আছে, এরাই দেখা যাচ্ছে এই পাতা ছেড়ছে, কেউ পেয়ারা পিপি দিচ্ছে, কাগজ বানছে পেয়ারার, কেউ পেয়ারা ডুগা মারছে, কেউ ওই বীজ দিচ্ছে পেয়ারায়। আমার দেখে পেয়ারা চাষটা 2-5 জন আমি নিয়ে এসেছি, আমার এলাকায় ছিলই না পেয়ারা চাষটা, কিন্তু আমি বলার পরে দেখা যায় বাজারে যাই চার দোকানে বলি যে পেয়ারা চাষটা করতে হবে, তো আমার দিকে দেখা যাচ্ছে অনেক মানুষ 8-10 জন এলাকার নাম আমার নিয়ে গল্প করে যে হ্যাঁ তুই এই পেয়ারা চাষটা করে লাভবান হয়েছিস, তো এই পেয়ারা খাতে আমরা করবো। আমি বলি কর তোরা পেয়ারা, সমস্যা নেই, পেয়ারা আমি এই ডুগা দেবো, আমার ডুগা দিয়ে তোরা বেঁধে পেয়ারা চাষ করবি। হ্যাঁ পরামর্শ নিতে আসে, এই বলে যে ভাই তাহলে কি করতে হবে, আমি বললাম এই এই করতে হবে, ছোটবেলায় এই পয়লা টাকা নাগাবা এখন এই এই করতে হবে, এই সব দেখা যাচ্ছে এই পয়লা দুটো সার দিতে গোড়ায় দিয়ে পেয়ারাটা চারাটা লাগাইতে হবে, এইভাবে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। আত্মীয় স্বজন বাড়ি যখন যাওয়া হয়, মনে করো এক ঝোলা নিয়ে গেলাম 2-5 কেজি, ও আর এক আত্মীয় স্বজন বাড়ি গেলাম, দেখা তার বড় ফ্যামিলি, তাদের আরো বেশি নিয়ে যায় পেয়ারা ফল, শ্বশুর বাড়িতে পেয়ারা নিয়ে যায়, তারা তো জানে যে পেয়ারা আছে জামাইদের, পেয়ারা তো নিয়ে আসবেই, সবাই আশা ধরে থাকে। আবার যে এক জায়গায় নিয়ে যায়নি পেয়ারা ফলটা, সে বলে তো পেয়ারা আনি, আমি বলছি আমরা বলে কি জানো যে পেয়ারা ফলটা আজ ধরছে কি বলি, ধরছে তো ধরলি নিয়ে আইবানি। আমার এক সিজনে পেয়ারার ফলটা 300 মটন আইবে, 300 মন আমি বেচা কেনা করতে পারবো। 12 মাসই পেয়ারা পাওয়া যাবে, এই পেয়ারা ফলটা সবসময় হয়। তো ওই দেখা যাচ্ছে কিছু চাষি ওই 2 মাসে রাখে না, আর কিছু চাষি 12 মাসে রাখে, আষাঢ় মাসেও রাখে। পেয়ারার চারাটা এখন নাগানো হয়, ও তো এক চান্সে হিয়া হয় না, ধাপে ধাপে ওঠে। এই যে এই বছর আমার গাছগুলো হয়ে গেছে, এই গাছ আমার মনে করেন এক এক গাছে 1 মন করে 1.5 মন করে পেয়ারা পাবো আমি, পেয়ারা ফল এক এক গাছে। এখন যদি বাজার যেই বাজার রয়েছে এই বাজারে থাকে তাহলে 6 লাখ টাকা আসবে। এই মনে করেন এই 6 মাসে পেয়ারা ফলটা আমি 6 লাখ টাকা পাবো। পেয়ারা গাছ বড় বড় হয়ে মানে ও পরিচর্যা করে দিতে হয়, পরিচর্যা যেরকম করবেন সেরকম ফল পাবেন। পেয়ারাটা ডাল কেটে দিতে হয়, এই যে আমার ডাল সব মারা রয়েছে, ডাল কেটে দিতে হয়, ওই পেয়ারাটা ওই গাছটা নিয়ে তো বড় বড় হয়ে যাবে, গাছটা রাখতে হবে এক মাপ, মানে সমান রাখলে ভালো হয় পেয়ারা গাছটা।